আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে নোয়াখালী সদরে একটি মসজিদে দারসুল কোরআন অনুষ্ঠান করছিলেন। সেখানে কোরআনুল করিমের তালিম দিচ্ছিলেন, আলোচনা করছিলেন নোয়াখালীর বিশিষ্ট আলেমে দ্বীন, একটি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা নাজমুল ইসলাম শামীম সাহেব। সেখানে যুবদল, ছাত্রদল এবং বিএনপির কিছু সন্ত্রাসী দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে মসজিদের ভিতরে ইসলামী ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণের এই অনুষ্ঠানে হামলা চালায়। 30 জনের বেশি ভাই আহত হয়েছে। আপনারা কি মনে করছেন যে ইসলামী ছাত্র শিবির মসজিদে অনুষ্ঠান করার কারণে মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে, এ কারণে যুবদল হামলা চালিয়েছে মসজিদের পবিত্রতা রক্ষা করার জন্য? তাহলে গত পরশুদিন ইসলামী ছাত্র শিবির যখন একটি যেসব তরুণরা জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে পুরস্কার দিচ্ছিল, সে অনুষ্ঠানে তারা কেন হামলা করলো? সে অনুষ্ঠানে যখন হামলা করেছে কবিরহাটে, রাত্রিবেলায় একটা প্রতিবাদ মিছিল বের করেছিল ইসলামী ছাত্র শিবির, সেটা তো মসজিদে ছিল না, সেটা বাজারে ছিল। সেটাতে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কেন হামলা করলো? আজকে তো আর কবিরহাটে হয়নি, আজকের অনুষ্ঠান হয়েছে নোয়াখালী সদরে, সেখানে কেন তারা হামলা করলো? তারা কি মসজিদের পবিত্রতা রক্ষার্থে করছে? ইসলামী ছাত্র শিবির কোরআনুল করিম শিক্ষার্থীদেরকে শিখায়, মাসালা মাসাইল শিখায়, হাদিস শরীফ শিখায়, ইসলামী সাহিত্য অধ্যয়ন শিখায়। ইসলামী ছাত্র শিবির তো আর ছাত্র দলের মতো বা ছাত্রলীগের মতো বা দুনিয়াবি সংগঠনগুলোর মতো কোনো রাজনৈতিক সংগঠন নয়। ইসলামী ছাত্র শিবির হলো একটি শিক্ষাঙ্গনের মতো। তো সেখানে ছাত্র শিবির যেখানে শিক্ষার্থীদেরকে সহি কোরআন তালিম দেয়, দরসুল কোরআন শিখায়, জামাতে নামাজ শিখায়, ইসলামী সাহিত্য শিখায়, মাসালা মাসাইল শিখায়, তো এই অনুষ্ঠানগুলো কি মসজিদে হবে না? আচ্ছা, মসজিদে যদি করতে না দেয়, মাদ্রাসায় করবে, না হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করবে, না হয় কোনো বাড়িতে করবে, না হয় কোনো বাজারে কোনো হল রুম ভাড়া নিয়ে করবে। আপনারা কি মনে করেছেন ওইসব জায়গায় করলে ছাত্রদল যুবদল হামলা করবে না? কোথাও তারা করতে দেবে না। অর্থাৎ তারা নতুন করে ফ্যাসিবাদ হয়েছে। দেশবাসীর কাছে আবেদন, তাহলে আওয়ামী লীগের ফ্যাসিবাদ বিদায় করে লাভ হলো কি? তাদের যে লক্ষণ দেখা যাচ্ছে এবং তারা যে কাজ করছে, এই যে ইসলামী ছাত্র শিবিরের ধর্মীয় অনুষ্ঠানে একটার পর একটা তারা হামলা করছে, এটাকে সংবিধান অনুমোদন করে? এটা কি বাক স্বাধীনতার উপরে হস্তক্ষেপ নয়? এ কাজগুলোই তো করেছিল আওয়ামী লীগ, এ কাজগুলোই তো করেছিল ছাত্রলীগ। কোরআন তো ইসলামী ছাত্র শিবিরের জন্য একা আসে নাই। তাহলে ছাত্র দলও মসজিদে কোরআন শিখানোর ব্যবস্থা করুক, যুবদল মসজিদে সমাজে কোরআন তালিমের ব্যবস্থা করুক। তারা মহিলাদের উপর হামলা করে, মহিলারা সহি কোরআন তালিম যেখানে দেয়, অথচ মহিলা জামাত তো ওই মহিলাদেরকে শুধু কেবল রাজনীতির জন্য হাজির করে না। মহিলা জামাতের কার্যক্রম হলো মহিলাদেরকে দিন শিখানো, কোরআন শিখানো, হাদিস শিখানো, মাসালা মাসাইল শিখানো।
এখন তাদের মনে আশঙ্কা যে মহিলাদেরকে একসাথ করা হচ্ছে, না জানি সেখানে কোনো ভোট নিয়ে যাচ্ছে কিনা, যদি আমাদেরকে ভোট না দেয় সব দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেয়। এই আশঙ্কা থেকে তারা মহিলাদের উপর হামলা করছে, ছাত্রদের উপর হামলা করছে, মসজিদে হামলা করছে। যেখানে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী প্রোগ্রাম করছে, সেখানেই হামলা করছে। জানি না ইন্টারিম সরকার কি কারণে এত দুর্বল হলো। এরকম একটা ফ্যাসিবাদ বিদায় হওয়ার পরে, এত বড় একটা বিপ্লবের পরে প্রয়োজন ছিল একটা সিংহের মতো সরকার ক্ষমতা নেওয়া, যাতে সকল ধরনের অন্যায় অবিচার দূর করতে পারে। আর আজকে প্রকাশ্য জুলুম অত্যাচার হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রামে। সরকার নীরব, পুলিশ নীরব। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা কিন্তু আসবে। এই জন্য আমরা আবেদন জানাই ইসলামী ছাত্র শিবিরের কাছে, এগিয়ে যান, থেমে যাবেন না। আপনারা থেমে গেলে বাংলাদেশ থেমে যাবে। আল্লাহ রক্ষা করবেন। যারা জুলুম অত্যাচার করছে, যারা ফ্যাসিবাদের রূপ ধারণ করেছে, আল্লাহ তাদেরকে নাস্তানাবুদ করে দিবেন। অতএব সামনে সোনালী সূর্য অপেক্ষা করছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।